মতিউর রহমান রেন্টু একটা বই লিখেছিলেন, আমার ফাঁসি চাই, এই নামে। এই নামটা উনি দিছিলেন এই জন্যে যে উনি একজন মুক্তিযোদ্ধা, Awami League এর একজন একনিষ্ঠ কর্মী, হাসিনার একজন গুণমুগ্ধ ছিলেন। সেই রেন্টু ভাই যখন হাসিনার ঘনিষ্ঠ হইয়া তার পৈশাচিক রূপ দেখলেন, তিনি তার পুরা পলিটিক্যাল জার্নির জন্য নিজেরই দায়ী করলেন। তিনি ভাবলেন, আমি কেন এই ভুল করলাম, এই দায় আমার, তাই আমি আমারই ধ্বংস চাই, আমারই ফাঁসি চাই আমি। ঠিক এইভাবেই আমি নিজে চিকিৎসক, ডাক্তার, ভালোবেসেই চিকিৎসা শাস্ত্র পড়ছি, আর এই চিকিৎসা ব্যবস্থায় যে অন্ধকার দিক দেখছি, যার মধ্যে কাজ করছি, তার ফলে আমার নিজের ফাঁসি নিজে চাওয়া ছাড়া মনে হয় মুক্তি নাই। তবে আমি এটাও মনে করি, যে কোনো দেশের স্বাস্থ্য ব্যবস্থার মধ্যে ওই দেশে পরিবর্তনের চাবিকাঠি লুকায় আছে। আমি এই স্বাস্থ্য ব্যবস্থার সংকট নিয়ে কথা বলতেছি। এই সংকট কাটানোর জন্য এক বিপুল কাজ আমাদের করতে হবে। বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সংকট এবং সেটা থেকে উত্তরণের পথ নিয়ে সংস্কারের লক্ষ্যে একটা কমিটি হয়েছে, তারা কাজ করতেছেন, মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন আমার বন্ধু এবং গুরুজনেরা। তাই এটা আমার দায়িত্ব, আমি স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার নিয়ে আমি এই মন্ত্রণালয়কে, এই সংস্কার কমিটিকে আমি সাহায্য করব। দুইটা এপিসোড করছি, আরও করব। আমি খুবই অবাক হয়েছি, অসংখ্য মানুষ সেই এপিসোডগুলো দেখছে। তার মানে স্বাস্থ্যের মতো বিষয় মানুষের বিশেষ আগ্রহের জায়গা। বাংলাদেশের পুলিশ আর ডাক্তারেরা কিছু মনে করবেন না, বাংলাদেশে এমন কোনো পরিবার নাই যারা স্বাস্থ্য ব্যবস্থা বা পুলিশ দিয়ে ক্ষতিগ্রস্ত হয় নাই। তার মানে এই দুই জায়গায় কি বিপুল আর ব্যাপক মনুমেন্টাল টাস্ক আছে সংস্কারের, সেটা সংশ্লিষ্টরা বুঝতে পারতেছেন কিনা জানি না। কিন্তু আমার মনে হইল যে আমি যেই পাটাতনে দাঁড়ায় সলিউশনগুলোতে বলতেছি আগের দুই এপিসোডে, সেই পাটাতনে না দাঁড়াইলে আমার সলিউশনটা আমি কেন দিছিলাম সেটা বোঝা যাবে না। আমার সলিউশন কোনো সেন্স মেক করবে না যতক্ষণ পর্যন্ত না যে ইতিহাস বোধের উপরে দাঁড়ায় আমি সলিউশনগুলোর কথা বলতেছি, সেই একই ইতিহাস বোধের উপরে আপনারাও দাঁড়ান, ডাক্তাররাও দাঁড়ায়, স্বাস্থ্য মন্ত্রণালয় দাঁড়ায়, সংস্কার কমিটি দাঁড়ায়। আসেন আমরা আদি ইতিহাস থেকে শুরু করি, চিকিৎসা ব্যবস্থা আর তার বিবর্তনের ইতিহাস দেখি। কোন ভাঙা গড়ার মধ্যে দিয়ে গেছে সেই চিকিৎসা ব্যবস্থা, আজ আমরা যার উত্তরাধিকার। এই চিকিৎসা ব্যবস্থার ফিলোসফিক্যাল জার্নিটা কি, আসেন সেইটা আমরা বুঝে দেখি। সারা দুনিয়াতে স্বাস্থ্য ব্যবস্থার মেরুদণ্ড চিকিৎসক, অথচ এই চিকিৎসকদের বিরুদ্ধে মানুষের পর্বত প্রমাণ অভিযোগ। যে সুস্থ হয়ে বাড়ি যায় সে অভিযোগ করে, যে যায় না সে তো করবেই। তবে এই যে অভিযোগগুলা, এটা যে শুধু বাংলাদেশে তা না, এটা সারা দুনিয়ার চিত্র। কারণটা কি? কারণটা হচ্ছে যে চিকিৎসা শুধু বিজ্ঞান না, এটা একটা আর্ট। সেবাগ্রহীতা হিসেবে থাকে একজন রক্ত মাংসের জীবন্ত মানুষ। সে মানুষটা বাকি সব মানুষের চাইতে আলাদা, তার আলাদা জীবন আছে, সম্পর্ক আছে, স্মৃতি আছে, শিক্ষা আছে। এই বিপুল বৈচিত্র্যকে মায়া দিয়ে, মমতা দিয়ে, দক্ষতা দিয়ে, বিজ্ঞান দিয়ে ম্যানেজ করাটা খুবই জটিল একটা কাজ। এই জটিল কাজটাই করেন ডাক্তার।
2008 সালে হলিউডে একটা সিনেমা হয়েছিল, নাম নাইটস ইন রোদান্ত। সেই সিনেমার নায়ক রিচার্ড টেফানি গেইর অভিনয় করছেন একজন ডাক্তারের ভূমিকায়। সিনেমায় ওই ডাক্তারের নাম হচ্ছে ডাক্তার ফ্লেনার। ডাক্তার ফ্লেনারের হাতে সার্জারির সময় তার এক বৃদ্ধা রোগী সার্জারির বেডেই মারা যায়। ডাক্তার ফ্লেনার আসছেন সমুদ্রের ধারে একটা শহর রোদান্ততে বৃদ্ধার স্বামীকে কৈফিয়ত দিতে। ফ্লেনার বলতেছে যে অ্যানেস্থেশিয়ার জটিলতায় 50,000-এর মধ্যে একজনের এরকম দুর্ঘটনা ঘটতে পারে, যে দুর্ঘটনাটা তোমার স্ত্রীর ক্ষেত্রে ঘটছে। বৃদ্ধ কিছুক্ষণ চুপ করে শুনে বললেন যে 50,000-এ একজন একটা সংখ্যা, আমাদের 43 বছরের দাম্পত্য জীবন। আচ্ছা ডাক্তার, তুমি কি আমার স্ত্রীর চোখের তারার রংটা দেখছিলা? এই যে আবেগের তীব্রতা, সেটা ডাক্তার ফ্লেনার সামাল দেবে কিভাবে, যদি না দুই পক্ষের বিশ্বাস আর এমপ্যাথির একটা সম্পর্ক তৈরি না হয়। পৃথিবীর কোনো পেশাকেই তো এমন তীব্র মানবিক আবেগ মোকাবেলা করতে হয় না। আমার ডাক্তার হওয়ার মোটিভেশন বগুড়ার তারা ডাক্তার। বাবার বন্ধু ছিলেন, আমাদের পারিবারিক বন্ধু ছিলেন, অসম্ভব রূপবান এক মানুষ ছিলেন। এমন মমতায় উনি রুগী দেখতেন, এমন অপূর্ব ছিল ওনার হাসি, ওনার উপস্থিতি রোগ অর্ধেক ভালো কইরা দিত। উনি যখন বগুড়া আলতাফুন্নেসা খেলার মাঠের পাশের রাস্তা দিয়ে স্টেথো গলায় ঝুলায় যাইতেন, হাঁটতেন, তখন মনে হইতো দুনিয়ার সমস্ত সৌন্দর্য উনার উপরে ভর করছে। আমারও ছোটবেলায় মনে হইতো ঠিক এইভাবে স্টেথো গলায় আমাকে মাঠের পাশ দিয়ে হাঁটে যেতে হবে। ডাক্তারি পেশা এতটাই সেলিব্রেটেড ছিল, কাঙ্ক্ষিত ছিল, আমি ডাক্তার হইতে হইতে সেই দিনগুলো কোথায় যেন হারায় গেল। আমরা মনে করি যে ডাক্তারেরা সব দেশে, সব যুগে, সব সমাজে সমাদৃত ছিল। কথাটা ঠিক না। পৃথিবীর সব দেশেই সমাজপতিরা চিকিৎসকদের প্রতি ছিলেন নির্দয়। এই ভারতবর্ষে চিকিৎসকরা রোগীর বাসার সামনের দরজা দিয়ে ঢুকতে পারতেন না, তাদের ঢুকতে হইতো যেই পথে, যেই পথে মেথরেরা বাসার বর্জ্য নিয়ে যাইত। গ্রিসের চিকিৎসককে মনে করা হতো নিচু জাতের কারিগর। রোমান সাম্রাজ্যের চিকিৎসকদের কাজ দেওয়া হতো দাসদের। শেক্সপিয়ার চিকিৎসকদের চিটার্স, মাউন্টেব্যাক্স বলছেন। মাউন্টেব্যাক্স মানে হচ্ছে প্রতারক আর কি। ভলতেয়ার বলছিলেন চিকিৎসক তারাই যাদের ওষুধ সম্পর্কে জ্ঞান সামান্য, রোগ সম্পর্কে আরো কম, আর রোগী সম্পর্কে কিছুই জানে না। সেই ভলতেয়ার, যিনি এক বুদ্ধিবৃত্তিক বিপ্লবের জমিন তৈরি করবেন আধুনিক দুনিয়ায়, সেই ভলতেয়ার ডাক্তারদের কি ভাবতেন দেখেন। 1301 সালে বাংলা সাহিত্যপত্র চিকিৎসা সম্পর্কে লিখতেছে, এখন দেখিতে পাওয়া যায় যে কোনো লোক জমিদারি সেরাস্তায় কার্য করিতেন অথবা পণ্ডিতি করিয়া আসিতেছেন, মধ্যে খেয়াল হইল নিদান শাস্ত্র পড়ি। তিনি নিদান শাস্ত্র কিছুদিন পড়িয়া বিশেষ একটি উপযুক্ত সাইনবোর্ড লিখিয়া একজন সুচিকিৎসক হইয়া পড়িলেন। ব্যাবিলনের শাসক হাম্বুরাবি একটা অদ্ভুত আইন করছিল, সার্জারিতে ভুল হইলে ডাক্তারের হাত কেটে নেওয়া হবে।
মধ্যযুগে পশ্চিমা সাহিত্য বাচাল, ভার, অর্থলোভী, অপদার্থ চিকিৎসকদের নিয়ে কৌতুকের ছড়াছড়ি। কোকাচ্চিওর ডেকামেরন বা চসারের ক্যান্টারবারি টেলস, এইগুলোতে ডাক্তার একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র। চতুর্দশ শতাব্দীর কবি পেত্রাক পোপ ষষ্ঠ ক্লিমেন্টের অসুস্থতার কথা যাই না ওনাকে দেখতে গেছেন। তো গিয়া দেখেন যে পোপের বিছানার পাশে ডাক্তার। তিনি ফিরে গিয়া পোপকে চিঠি লিখলেন যে আপনার রোগশয্যার পাশে ডাক্তারের উপস্থিতি আমাকে শঙ্কিত করেছে। প্লিনির সাবধানবাণী স্মরণ করুন, ডাক্তাররা সারাতে নয় মেরে ফেলতেই পটু। ফরাসি নাট্যকার মলিয়ের তার ব্যঙ্গ নাটকের মূল উপজীব্যই ছিল ডাক্তারদের নিয়ে ঠাট্টা তামাশা। Imaginary invalid, the flying doctor, Don Juan, doctor Cupid, doctor in spite of himself, এই পাঁচটা নাটকে ডাক্তারদের পেশা নিয়ে এত ব্যঙ্গ করা হয়েছে যে ডাক্তাররা দেখলে লজ্জাই পাবেন। জর্জ বার্নার্ড শর একটা নাটক আছে ডক্টরস ডিলেমা নামে। সেখানে বার্নার্ড শ ভূমিকা লিখছেন যে 100 টাকা পারিশ্রমিক নেওয়া বড় ডাক্তার কখনো 10 টাকা পারিশ্রমিকের ডাক্তারের সাথে একমত হবেন না, কারণ সেক্ষেত্রে তার বাড়তি 90 টাকার দাবিটা খেলো হয়ে যায়। নেপোলিয়ন বলছিলেন যে মানুষ মারার অপরাধে পরলোকে গিয়া আমাদের মতো সেনাপতিদের চাইতে ঢের বেশি জবাবদিহি করতে হবে ডাক্তারদের। টলস্টয় ওয়ার অ্যান্ড পিস লিখতেছেন, ওখানে কৌতুক ভরে খোঁচা দিয়া লিখতেছেন, যদিও ডাক্তারেরা চিকিৎসা করেছিল, ওষুধ খাইয়েছিল, রক্ত মোক্ষণ করেছিল, তবুও সে ভালো হয়ে উঠলো, মানে তার মারা যাওয়ারই কথা ছিল যেহেতু ডাক্তার আসছে। কিন্তু ইতিহাসে আরো আগে চিকিৎসকের নিরাময় করার অদ্ভুত ক্ষমতাকে মানুষ কিন্তু বন্দনা করছিল। জনগণের রোগ থেকে আরোগ্য লাভের আকাঙ্ক্ষা এত প্রবল হয়ে উঠছিল যে চিকিৎসকের দেবতার আসনে বসানো শুরু করলো তারা। মিশনে ইমহোটপ, আইসিস, গ্রিসে এসক্লেপিয়াস, ভারতে ধন্বন্তরী। ধর্মও ঈর্ষা করতে শুরু করছিল চিকিৎসকদের। যিশু বলছিলেন যারা ঈশ্বরের অবহেলা বা পাপ করবে তারা চিকিৎসকের হাতে পড়ার মতো শাস্তি পাবে। কিন্তু অলৌকিক নিরাময়ের ক্ষমতা প্রদর্শন হয়ে উঠল মানুষের মন জয়ের অন্যতম উপায়। যিশু নিজেই রোগাক্রান্তকে নিরাময় করে তার ঐশ্বরিক ক্ষমতা প্রমাণ দিচ্ছেন, এমনকি গৌতম বুদ্ধ। এখনো ক্যাথলিক ফাদার হওয়ার শর্ত হচ্ছে কমপক্ষে দুইটা অলৌকিক নিরাময়ের ক্ষমতা দেখাইতে হবে। চিকিৎসার সাথে অলৌকিকত্ব আর চিকিৎসককে দেবত্ব আরোপ করার ফলে লাভ হইল না চিকিৎসকের বা চিকিৎসাবিদ্যার, কারণ চিকিৎসক তো দেবতা না, তার মধ্যে কোনো ঐশ্বরিক ক্ষমতাও নাই। চিকিৎসকের কাছে মানুষের প্রত্যাশা এত উঁচুতে পৌঁছাইল যে সেদিন থেকে চিকিৎসকরা হেরে গেলেন সেই খেলায়। তারপরেই এইভাবে মধ্যযুগের সাহিত্যে চিকিৎসকদের এই অবস্থা। তবে এই অবস্থার আবার পরিবর্তন হইল অষ্টাদশ শতাব্দীর শেষ দিকে। তখন কলোনি মাস্টাররা যাচ্ছেন সারা দুনিয়ায়, নতুন নতুন যুদ্ধবিগ্রহ লেগেই আছে। সেই প্রথম ব্যাপকভাবে সেনাবাহিনীতে নেওয়া হতে থাকলো তরুণ ডাক্তারদের। ছড়ায় ছিটায় থাকা ডাক্তাররা একটা সুসংগঠিত বাহিনীর সদস্য হয়ে ছড়ায় পড়লো সারা দুনিয়ায়, মিশতে থাকলো সাধারণ মানুষের সাথেও। মানুষেরা দেখলো ক্ষমতাবান কিন্তু মাটির কাছাকাছি মানুষ। 19 শতকের মাঝামাঝি সৎ আদর্শবাদী চিকিৎসকদের দেখতে শুরু করলো পৃথিবী।
সাহিত্য ছাপ পড়ল। 1872 সালে প্রকাশিত হলো জর্জ এলিয়টের মিডল মার্চ। তার নায়ক এক অসাধারণ আদর্শবাদী চিকিৎসক টার্সিয়াস লিডগেট। লেখা হলো Madame Bovary, Enemy of the People, যা থেকে সত্যজিৎ রায় বানাইলেন গণসত্য সিনেমাটা, Doctor Pascal, Arrowsmith, Citadel, Plague. Bangla সাহিত্য লেখা হলো দত্তা, পথের দাবি, আরোগ্য নিকেতন, অগ্নি। সিনেমায় উত্তম কুমারের সবচেয়ে উজ্জ্বল চরিত্র অভিনয় ছিল ডাক্তারের চরিত্র। দেশপ্রেমিক, আদর্শবাদী, মহান পেশায় ব্রতী, নির্লোভ মহাপুরুষের প্রতিচ্ছবি। সেই সময়টাই ছিল চিকিৎসা পেশার স্বর্ণযুগ। আর আজকাল বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার সমস্যা আরো জটিল, কারণ পুরা সিস্টেম ভয়াবহ করাপশন ঢুকছে। রোগী ধরা দালাল, ডায়াগনস্টিক সেন্টারের কমিশন, হাসপাতালগুলোর রোগী ধরা বাণিজ্য, কিছু বড় বড় ফার্মাসিউটিক্যাল কোম্পানি একটা বড় অংশের ডাক্তারদের সাথে মাসোহারার সম্পর্ক, কিছু ডাক্তারদের মারাত্মক পেশাগত অদক্ষতা, রোগীদের সাথে দুর্ব্যবহার, আর এই সিস্টেমটাকে টিকায় রাখার জন্য গড়ে ওঠা কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী পরিস্থিতিকে জটিল থেকে জটিলতর করে তুলছে। মানুষ বুঝতে পারে যে এই ব্যবস্থা অত্যন্ত করাপ্ট, তাই সে মাঝে মাঝে তার ক্ষোভ ঝাড়ে ফ্রন্ট লাইনে থাকা ডাক্তারদের উপরে। অভিযোগ ভুল চিকিৎসার। ডাক্তাররা কেন ভুল চিকিৎসা করে? এর দায় কি শুধু ডাক্তারের? WHO বলে যে পশ্চিমা স্বাস্থ্য ব্যবস্থাতে 10% রোগী ভুল চিকিৎসার শিকার হন। চিকিৎসার ঝুঁকি থাকবেই। অত্যন্ত অভিজ্ঞ এবং যত্নশীল চিকিৎসকেরও ভুল হইতে পারে, কারণ প্রত্যেকটা রোগাক্রান্ত শরীর আপন বৈশিষ্ট্য অনন্য। শরীর সবসময় বইয়ের টেক্সট মাইনা চলে না, এটাই বিজ্ঞান। কিন্তু এই যুক্তি মানুষ মানবে কেন যদি তা একটা করাপ্ট সিস্টেমের মধ্যে থাকা একজন মানুষের কাছে শোনে? ডাক্তারদের সাথে আস্থার বিশ্বাসের সম্পর্ক তৈরি করতে 2000 বছর লাগছিল সভ্যতার। এই ইতিহাস যদি ডাক্তাররা জানতো তাহলে মাত্র 50 বছরের মধ্যে সেটাকে ধূলিসাৎ করে দিতে পারতো না। সেই জন্যেই স্বাস্থ্যের জন্য দরকার একটা ফাদার ফিগার, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো, যে নিজে ডাক্তার, সমস্যাটা ভালো বোঝে, আবার জনতার সাথে সম্পর্কিত, মানুষ তাকে বিশ্বাস করে। এমন ফিগার ছাড়া আপনি স্বাস্থ্যে কোনো সংস্কার করতে পারবেন না। আমাদের দুর্ভাগ্য, যখন আমরা সংস্কার করতে যাচ্ছি তখন জাফর ভাই আমাদের মাঝে নাই। বিষয়টা আরো গভীরে যায় দেখি ডাক্তারদের তরফ থেকে তারা কোন জটিল সমস্যার মধ্যে থেকে কাজটা করে সেটা না জানলে শুধু দোষ দেওয়া সমস্যার সমাধান হবে না।